কফি খাওয়া শরীরের জন্য কতটা উপকারী? কফিতে থাকা ক্যাফিন কিভাবে শরীরে কাজ করে? পরিমিত কফি বলতে দিনে কত কাপ বোঝায়? অতিরিক্ত কফি খেলে কি ধরনের শারীরিক সমস্যা হয়? কফি কি ঘুমের ওপর প্রভাব ফেলে? খালি পেটে কফি খাওয়া কেন ক্ষতিকর? কফি কি হৃদরোগের ঝুঁকি বাড়ায়? গর্ভবতী নারীদের ক্ষেত্রে কফি কেন সীমিত হওয়া দরকার? চিকিৎসকদের মতে কফি খাওয়ার সেরা সময় কোনটা? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। কফি আজ আর শুধুমাত্র একটি পানীয় নয়, আধুনিক জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা এক অভ্যাস। সকাল শুরু হোক বা গভীর রাতের কাজ, এক কাপ কফি বহু মানুষের কাছে সতেজ থাকার অবলম্বন। তবে এই কফি খাওয়ার অভ্যাস শরীরের জন্য কতটা উপকারী আর তা কতটা ক্ষতিকর, এই প্রশ্ন নিয়ে চিকিৎসক মহলে বিস্তর আলোচনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে কফির প্রভাব সম্পূর্ণ নির্ভর করে পরিমাণ, সময় এবং ব্যক্তির শারীরিক অবস্থার উপর। চিকিৎসকদের বক্তব্য অনুযায়ী কফির মূল উপাদান ক্যাফেইন স্নায়ুতন্ত্রকে উদ্দীপিত করে। এর ফলে মস্তিষ্কে তৎপরতা বাড়ে, ঘুম ঘুম ভাব কমে এবং মনোযোগ বৃদ্ধি পায়। কাজের চাপ বা মানসিক ক্লান্তির সময় কফি সাময়িকভাবে শক্তি যোগাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত কিন্তু সীমিত পরিমাণে কফি পান করলে স্মৃতিশক্তি ও মানসিক সজাগতা বজায় রাখতে সহায়তা করে। এমনকি কিছু চিকিৎসা গবেষণায় ইঙ্গিত মিলেছে, পার্কিনসন ও আলঝাইমারের মতো স্নায়বিক রোগের ঝুঁকি কমাতেও কফি ইতিবাচক ভূমিকা নিতে পারে। কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের জন্য আরেকটি বড় উপকার। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে, যার ফলে হৃদরোগ ও কিছু দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমতে পারে। কিছু চিকিৎসকের মতে নিয়মিত কফি পান লিভারের কার্যক্ষমতা ভালো রাখতে সহায়তা করে এবং ফ্যাটি লিভারের ঝুঁকিও কিছুটা কমায়। এছাড়া টাইপ 2 ডায়াবেটিসের আশঙ্কা নিয়মিত কফি পানকারীদের মধ্যে তুলনামূলক কম দেখা যায় বলেও বিভিন্ন সমীক্ষায় উঠে এসেছে। তবে এই উপকারিতার আড়ালেই লুকিয়ে রয়েছে অতিরিক্ত কফি পানের ঝুঁকি। চিকিৎসকেরা স্পষ্ট জানাচ্ছেন, অতিরিক্ত ক্যাফেইন শরীরের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বেশি কফি খেলে হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে বেড়ে যেতে পারে, রক্তচাপ ওঠানামা করতে পারে এবং অস্থিরতা ও উদ্বেগ বৃদ্ধি পায়। অনেকের ক্ষেত্রে ঘুমের সমস্যা মারাত্মক আকার নিতে পারে, কারণ ক্যাফেইন শরীরে দীর্ঘ সময় সক্রিয় থাকে এবং স্বাভাবিক ঘুমের চক্রে ব্যাঘাত ঘটায়। পাকস্থলীর দিক থেকেও কফির কিছু ক্ষতিকর দিক রয়েছে। চিকিৎসকদের মতে কফি পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণ বাড়ায়, যার ফলে গ্যাস্ট্রিক, বুকজ্বালা ও অম্বলের সমস্যা দেখা দিতে পারে। খালি পেটে কফি খাওয়ার অভ্যাস থাকলে এই সমস্যা আরও বেড়ে যায়। দীর্ঘদিন অতিরিক্ত কফি পান করলে হজমজনিত সমস্যা এবং পেটের অস্বস্তি তৈরি হতে পারে।
এছাড়া অতিরিক্ত ক্যাফেইন শরীরে ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টি করতে পারে, যা দীর্ঘমেয়াদে হাড়ের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষ কিছু ক্ষেত্রে চিকিৎসকরা আরও বেশি সতর্ক থাকার পরামর্শ দেন। গর্ভবতী নারীদের ক্ষেত্রে অতিরিক্ত ক্যাফেইন ভ্রূণের উপর প্রভাব ফেলতে পারে ধারণা করা হয়, তাই তাদের কফি পানের মাত্রা সীমিত করা জরুরি। গর্ভবতী নারীদের ক্ষেত্রে অতিরিক্ত ক্যাফেইন ভ্রূণের উপর প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হয়, তাই তাদের কফি পানের মাত্রা সীমিত রাখা জরুরি। উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা উদ্বেগজনিত সমস্যায় ভোগা ব্যক্তিদের ক্ষেত্রে অতিরিক্ত কফি বিপজ্জনক হতে পারে। চিকিৎসকদের মতে এসব ক্ষেত্রে ব্যক্তির শারীরিক অবস্থা অনুযায়ী কফি পানের পরিমাণ ঠিক করা প্রয়োজন। চিকিৎসা বিশেষজ্ঞদের সামগ্রিক মতামত অনুযায়ী দিনে 1 থেকে 2 কাপ ব্ল্যাক কফি বা কম চিনি দেওয়া কফি সাধারণত শরীরের জন্য নিরাপদ। তবে অতিরিক্ত চিনি, ক্রিম বা ফ্লেভার মেশানো কফি নিয়মিত পান করলে তার উপকারিতা অনেকটাই কমে যায় এবং ক্ষতির আশঙ্কা বাড়ে। কফিতে শক্তির সহায়ক হিসেবে ব্যবহার করা যেতে পারে, কিন্তু সেটিকে নির্ভরতার পর্যায়ে নিয়ে যাওয়া উচিত নয়। সব মিলিয়ে চিকিৎসকরা বলছেন, কফি নিজে খারাপ নয়, বরং এর ব্যবহার পদ্ধতি নির্ধারণ করে এটি শরীরের বন্ধু হবে না শত্রু। সঠিক সময়ে, সঠিক পরিমাণে এবং নিজের শরীরের চাহিদা বুঝে কফি পান করলে তা উপকারী হতে পারে, কিন্তু সীমা ছাড়ালেই সেই অভ্যাস ধীরে ধীরে শরীরের ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। এই সতর্ক বার্তাই চিকিৎসকদের প্রধান বার্তা। দৈনিক ভোর 5:30টায় নিত্য নতুন ভিডিও এবং তথ্য পেতে Times14 বাংলার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক।